সুধীর মা, আমার কি হবে গো সুধীর মা? আজকের নাটকের নাম হলো ভাগ্যের পরিহাস। এটা আমারই লেখা। নাটকটা সম্বন্ধে বলতে গেলে আসলে ভাগ্য আমাদের কাকে কখন কোথায় নিয়ে যাবে who knows, কেউ জানে না, আমরা কেউই জানি না। ওই রকমই একটা মেয়ে যার জন্ম থেকে বেড়ে ওঠা এক ধরনের হলো, মায়ের মৃত্যুর পর থেকে লাইফটা চেঞ্জ হয়ে অন্যদিকে চলে গেল এবং শেষে গিয়ে এই পরিণতিটাই আবার অন্য একটা ডাইমেনশনে চলে আসে, যেটা আলটিমেটলি সে কেন আমরা কেউই কল্পনাও করতে পারি না। এরকম একটা জায়গা থেকে গল্পটা লেখা। এই তো আজকের গল্পটা। আর লাকিলি এই একই গল্পের, মানে আমার লেখা গল্পেই একটা চরিত্রে আমি আজকে অভিনয় করছি। ক্যারেক্টারটার নাম হলো মতিন, একটা দুষ্টু চরিত্র। আর এই দুষ্টু চরিত্রের পুরো বিস্তারিত এখন না বলি, তাহলে দর্শক তো দেখার আগ্রহটাই হারিয়ে ফেলবে। ডিরেক্টর SM Rubel Rana আমার খুবই কাছের মানুষ, প্রায় 8-10 বছরের পরিচয় আমাদের। এই প্রথম তার সাথে আমার কাজ হচ্ছে, বাট I মানে ফিল বেটার। করতে গিয়ে মাঝে মাঝে মনে হয়েছে চরিত্রের সাথে কি কোনো অবিচার করছি, আমি তো আর একটু বেশি ডিজার্ভ করতেছি, এইখানে তো আরেকটা সংলাপ বেশি থাকতে পারতো, আমি কেন লিখলাম না, যেটা অন্য রাইটারদের ক্ষেত্রে হয় না। লেখা নিয়ে নেক্সট প্ল্যান, এই মুহূর্তে আমি মানে ঘুন পোকা নামে একটা সিনেমার স্ক্রিপ্ট শেষ করছি, ওইটা অনুদানের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, ওই প্রস্তুতি নিয়েই আপাতত আছি। আমি দূরবীন নামে একটা চরিত্রে লাস্ট 5 থেকে 6 মাস আগে অভিনয় করি এবং সেম একই ক্যারেক্টার আমি 3টা নাটকে পর পর প্লে করছি। এটা আমার ডিরেক্টরের কল্যাণে, because of director writer একই ছিলেন মারুফ হোসেন সজীব। তো সামহাও আমার এত বছরের অ্যাক্টিং জার্নিতে এ নিয়ে তো ধরেন প্রায় মোটামুটি 400-500 নাটকে অভিনয় হয়ে গেছে। এত এত চরিত্রের ভেতরে দূরবীন চরিত্রটি আমার সবচেয়ে ভালো লাগছে। এই পুরো 400 থেকে 500 নাটকের ভেতরে এত এত ক্যারেক্টারের ভিড়ে দূরবীন ক্যারেক্টারটা আসলে আমাকে খুব টাচ করছে। এবং এরপর থেকে আমি অপেক্ষাই থাকি যে পরবর্তীতে রাইটার আবার কখনোই সেম ক্যারেক্টারটা কোনো একটা গল্পে লিখবে এবং আমি যে পারফর্ম করব। দূরবীন নামটা এবং চরিত্রটা, এই দুইটার প্রতি আমার এক ধরনের ভালো লাগা থেকেই আমার মনে হলো যে আমি লেখালেখির একটু ছদ্মনামে অন্য একটা নামে করতে চাই। পারভেজ সুমন একজন অভিনয় শিল্পী, ওই একই নামে লিখতে চাই না। ছদ্মনাম যেহেতু নিতে চাই, দূরবীনটা ছদ্মনাম হিসেবে ইউজ করি, এই আর কি, আর কিছু না। সুধীর মা, আমার কি হবে গো সুধীর মা? এটা এই গল্পের যে গেটম্যান, দারোয়ান, একটু ইমোশনাল এবং সে তার স্ত্রীকে খুব ভালোবাসে। তার একটা বাচ্চা আছে, বাচ্চার নাম সুধী, আর বাচ্চার মাকে সে সুধীর মা বলে ডাকে। সে প্রত্যেকটা কথায় কথায় যখনই একটু ইমোশনাল হয়ে যায় সুধীর মার কথা মনে পড়ে এই সংলাপটা দেয়। এই সংলাপটা আমার এই পুরো নাটকের সবগুলো সংলাপের মধ্যে প্রিয় সংলাপ।